সুপার আটে পৌঁছে গেল ভারত। সেই সঙ্গে হাসি ফুটল পাকিস্তানের মুখেও। প্রথমে ব্যাট করে লড়াকু ইউএসএ স্কোরবোর্ডে একশো নয় তুলে দিয়েছিল। সেই রান চেস করে ভারতকে জয় এনে দিলেন সূর্যকুমার যাদব এবং শিবম দুবের রানের অপরাজিত পার্টনারশিপ। ভারতের জয় এলো হাতে সাত উইকেট নিয়ে। লো স্লো সারফেসে ইউএসএ একশো নয় তুলে দেওয়ার পর ভাবা হয়েছিল এই টার্গেটে পৌঁছাতে বেগ হতে পারে ভারতকে। অষ্টম ওভারে উনপঞ্চাশ, তিন উইকেট হয়ে যাওয়ার পর আশঙ্কার চোরা স্রোত হাজির হয়েছিল। তবে শিবম দুবে পঁয়ত্রিশ বলে একত্রিশ এবং সূর্যকুমার উনপঞ্চাশ বলে পঞ্চাশ ব্যাট কোনো অঘটন হতে দেননি। কোহলি আবারও ব্যর্থ হলেন, গোল্ডেন ডাক করলেন মহাতারকা। প্রথম ওভারেই নেত্রভালাকারের আউটসুইঙ্গারের ব্যাট ছুঁয়ে উইকেট কিপারের হাতে ক্যাচ তুলে বিদায় নেন তিনি। শেষে চারটি কুড়ি ইনিংসে এই নিয়ে কোহলির জোড়া ডাক হয়ে গেল। রোহিতকে ফেরালেন সেই নেত্রভালাকারী। থমকে আসা বলে আগেই স্ট্রোক নিয়ে ফেলছিলেন তিনি। ঋষভ পন্থ যেমন আগ্রাসী ছন্দে খেলেন, ঠিক সেভাবেই খেলছিলেন। একটা বাউন্ডারি, একটা ওভার বাউন্ডারি হাঁকিয়ে দলকে টানছিলেন। তবে আলী খানের একটা নিচু হয়ে আসা বল ছিটকে দেয় পান্থের স্টাম্প। এরপরে ম্যাচের রাশ ধরে নেন শিবম দুবে এবং সূর্যকুমার যাদব। দুজনেই ধীর গতির সতর্ক ইনিংস খেলছিলেন। মাঝে ইউএসএ বোলাররা টাইট লাইন লেন্থে বোলিং করে চাপে ফেলে দিয়েছিলেন ভারতীয় ব্যাটারদের। আস্কিং রেট উঠে গিয়েছিল সাতের ওপর। তবে নিজেদের অভিজ্ঞতা দিয়ে সেই কঠিন সময় পার করে নেন দুজনে। ইনিংসের শেষ দিকে দুজনে সমূর্তি ধরেন। দশ বল বাকি থাকতেই ভারত নির্দ্বিধায় পেরিয়ে যায় চ্যালেঞ্জ। সূর্যকুমার অবশ্য নতুন জীবন পেয়েছেন একবার। তার আগে ইউএসএর হয়ে রান পেয়েছেন নীতিশ কুমার সাতাশ, স্টিভেন টেলাররা। আর্শদীপ সিং প্রথম ওভারেই দুই উইকেট সহ মোট চারটি উইকেট তুললেন নয় রানের বিনিময়ে। হার্দিক পান্ডিয়াও নেন দুটি উইকেট। বুমরা, সিরাজ অবশ্য অনেকটাই নিষ্প্রভ ছিল।